পাঁচ নম্বর হলো মান সাল্লা আলা হাবিবির রহমা, বিশ্ব নবীর উপর যারা দুরূদ পড়ে সব সময় তাদের জন্য জান্নাত আসক্ত হয়ে থাকে। এই পাঁচ শ্রেণী ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত আসক্ত হয়ে থাকে। আমরা যেন পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারি সেই তৌফিক যেন দান করেন, আমরা পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে যে কথাটা বলেছিলাম, যারা স্বর্ণ রৌপ্য ধন সম্পদগুলোকে ব্যাংক ব্যালেন্স করে, জমা করে, কিন্তু তার হক আদায় করে না, আল্লাহ পাক বিশ্ব নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, হ্যাঁ নবী, আপনি তাদেরকে জানিয়ে দিন, তাদেরকে সুসংবাদ দিন, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দিন। কিরকম হবে শাস্তিটা, তার ধরনটা আল্লাহ পাক নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা ওয়া জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। সেই দিন তার সম্পদগুলোকে উত্তপ্ত করা হবে। আপনার ব্যাংক ব্যালেন্স যত সম্পদ আছে, যদি হক না আদায় করি আমরা, এগুলাকে গরম করা হবে। সেই গরম সম্পদগুলা দ্বারা আপনার কপালে, পিঠে, পাজরে সেক দেওয়া হবে। দেখছেন, যদি হক না আদায় করি তাহলে কপালে, পিঠে আর বক্ষ দেশে কি করা হবে? সেক দেওয়া হবে। আর সম্পদগুলো বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, আমি তোমার সংরক্ষিত সম্পদ বলতে থাকবে। তারপরে আল্লাহ পাক বলেন, লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তা'মালুন, তুমি যে সম্পদগুলাকে সংরক্ষণ করে রেখেছিলা তার স্বাদ তুমি এখন গ্রহণ করো। এই স্বাদ গ্রহণ করার কথা বলবে। আবার হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে সম্পদ পেয়েছে তার যথাযথ হক আদায় করে না, অর্থাৎ যাকাত দেয় না, তার অনাহার প্রতিবেশীর পাশে তাকায় না, না তাকার কারণে তার সম্পদগুলো বিষাক্ত সাপে পরিণত হয়ে যাবে, বিষাক্ত সাপে পরিণত হয়ে যাবে। হাদিসে এসেছে, সেই সাপগুলা যদি উপর থেকে যদি নিঃশ্বাসটা শুধু জমিনে ফেলে, জমিনের যেই তরুলতা, পাতা, সবজি দেখা যায়, সবগুলা পুড়ে ছারখার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেই সাপগুলো তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে আর তার কপালে, তার বক্ষ দেশে তাকে আঘাত করতে থাকবে, বলবে আমি তোমার সম্পদ, আমি তোমার সম্পদ, এভাবে বলতে থাকবে। এজন্য সম্পদ আল্লাহ আমাদেরকে যাদেরকে দিয়েছেন, এটা একটা পরীক্ষা। অনেকে সন্তান দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেন, ও আলামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলে দিয়েছেন তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, এগুলো তোমাদের জন্য পরীক্ষা। আবার অন্য আয়াতে বলে দিয়েছেন তোমাদের সন্তান সম্পদগুলো তোমাদের জন্য ফিতনা। আরেক আয়াতে বলছেন তোমাদের সন্তান এবং সম্পদগুলো তোমাদের জন্য এরকম একটা বলেছেন ফিতনা, পরীক্ষা, আর এইরকম একটা কথা বলেছেন যে এইরকম। তাহলে আমাদের সম্পদগুলো আমাদের জন্য কি নয়, যদি হক না আদায় করি কালকে আমাদের ময়দানে বিপদের কারণ হয়ে যেতে পারে। এই জন্য আসুন, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আমরা যাকাত আদায় করার মাধ্যমে সম্পদগুলোকে বৃদ্ধি করার চেষ্টা করি, পবিত্র করার চেষ্টা করি। আবার আল্লাহ পাক বলে দিয়েছেন আত্মাটাকেও পরিশুদ্ধ করা যায় যাকাত আদায়ের মাধ্যমে।
তারপরে কালকে আমাদের ময়দানে মানুষ আমরা অনেক ধরনের ইবাদত করতে পারি না, এগুলা নিয়ে কিন্তু আক্ষেপ করবে না, আফসোস করবে না, কিন্তু একটা ইবাদত নিয়ে মানুষ আফসোস করতে থাকবে। তেষট্টি নম্বর সূরা সূরাতুল মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে মৃত্যু আসার পূর্বেই তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। তখন মানুষগুলা যখন মৃত্যু যখন চলে আসবে, আল্লাহ পাকের কাছে আফসোস করবে, আল্লাহ যদি আমাকে আরো কিছু কালের জন্য অবকাশ দিতেন তাহলে আমি দান সদকা করে আপনার মুকাররাবিন বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা এখন বলেন, মৃত্যু যখন হয়ে যাবে এই আফসোস এই আক্ষেপ করলে কি আল্লাহ সুযোগ দিবেন আমাদেরকে? কথা বলেন, দিবেন? দিবেন না। এজন্য মৃত্যু হওয়ার আগেই আমাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নিয়ে আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা, মুকাররাবিন বান্দা হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আরেকটা বিষয় বলছি, কাকে যাকাত দেওয়া যাবে আর কাকে যাকাত দেওয়া যাবে না একটু খেয়াল করুন। সন্তানকে, যাদেরকে যাকাত দেওয়া যাবে না, সন্তানকে আপনি যাকাত দিতে পারবেন না, পিতামাতাকে যাকাত দিতে পারবেন না, স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, আপন দাদা দাদি, নানা নানি, নাতি নাতনিদেরকে যাকাত দেওয়া যাবে না। তাদেরকে আপনার সম্পত্তিকে তাদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন, অন্য সহযোগিতা করতে পারবেন, যাকাত দিতে পারবেন না। সৈয়দ বংশের দাবিদারি যারা, নবীর বংশধর যারা আছে, তাদেরকেও যাকাত দেওয়া যাবে না, তাদেরকে অন্য সহযোগিতা আপনি করতে পারেন। তারপর কাকে কাকে যাকাত দেওয়া যাবে, এছাড়া যত গরিব মুসলমান আছে তাদেরকে যাকাত দেওয়া যাবে। তবে ঘনিষ্ঠদেরকে দেওয়া খুবই খুব ভালো। যারা নিকট আত্মীয় আছে, অনেক সময় দেখা যায় দূরের মানুষদেরকে আমরা যাকাত দিই, সহযোগিতা করি, কিন্তু নিজের প্রতিবেশী আত্মীয়, রক্তের আত্মীয় আছে, তাদের খবরও নিচ্ছি না, এটা করা যাবে না। সবচেয়ে হকদার হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী যারা নিকট আত্মীয়, রক্তের গরিব, তাদেরকে আগে প্রায়োরিটি দিতে হবে, তারপরে আপনি অন্য জায়গায় দিতে পারেন। তারপরে দেওয়া যেতে পারে ভাই বোনদেরকে যাকাত দিতে পারেন, ভাতিজা ভাতিজি, চাচা চাচি, ফুপা ফুপির, খালা খালু, মামা মামি, বা ভাগিনা ভাগি ভাগনা ভাগিনী, এগুলো তাদের শালক শালিকা, এগুলো শ্বশুর শাশুড়ি, সতালু মা সতালু বোন বাপ, এগুলোকে যাকাত দিতে পারবেন। কারণ এই বিধানটা আল্লাহ পাক করে দিয়েছেন। Quran ul কারিমে আটটা খাত আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। নয় নম্বর সূরা সূরাতুন তাওবা এর ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক আটটা খাত বর্ণনা করেছেন, তাদেরকে যাকাত দিতে হবে। এক নম্বর খাত হচ্ছে যে ফকির হতে হবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ফির রিকাব। ফকির, মিসকিন, যাকাত যারা আদায় করে কর্মচারী, তাদেরকেও যাকাত দেওয়া যাবে।
চার নম্বর হলো ইসলামের পক্ষে মানুষকে আকৃষ্ট করার জন্য তাদেরকে যাকাত দেওয়া যাবে। তারপর দাস মুক্তির জন্য কেউ যদি জিম্মি থাকে তাদেরকে মুক্তির জন্য যাকাত দেওয়া যাবে। ঋণগ্রস্ত যদি আমাদের মধ্যে কেউ থাকে, অনেক সময় স্বাবলম্বী ছিল কিন্তু এখন ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, তাকে আপনি যাকাত দিতে পারবেন। আল্লাহর পথে যাকাত দেওয়া যাবে, মুসাফিরকে যাকাত দেওয়া যাবে। যাকাতের পাঁচটা ক্ষেত্র রয়েছে। এক নম্বর ক্ষেত্র হচ্ছে পশু। পশুর ক্ষেত্রে যদি আপনার গরু এক থেকে উনিশের মধ্যে থাকে আপনি যাকাত দিতে হবে না, বিশের কোটায় চলে গেলে আপনাকে যাকাত দিতে হবে। ছাগল এক থেকে উনচল্লিশের মধ্যে যদি থাকে যাকাত দিতে হবে না, চল্লিশে গেলে আপনাকে যাকাত দিতে হবে। উট যদি এক থেকে চারের মধ্যে উট থাকে, যেহেতু বাংলাদেশে এগুলো নেই বা অনেকে থাকতে পারে, চারের মধ্যে থাকলে আপনাকে যাকাত দিতে হবে, পাঁচে গেলে আপনাকে যাকাত দিতে হবে। স্বর্ণরৌপ্য হচ্ছে সাড়ে বায়ান্ন, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রৌপ্য যদি থাকে আপনার এক বছর অতিক্রম করে তাহলে আপনি যাকাতের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তিন নম্বর, নগদ যদি সেই পরিমাণ সম্পদ আপনার থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। ব্যবসায়ী পণ্যের, ব্যবসায়ী মালের যাকাত দিতে হবে, এটা হচ্ছে পণ্যের নিজের মালিক হতে হবে। দুই নম্বর হলো ব্যবসার উদ্দেশ্যে করা লাগবে। অনেকে ব্যবসা করেন এমনি দিয়ে রাখে, এইটা না, অর্থাৎ ব্যবসার উদ্দেশ্যে যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে যাকাত দিতে হবে। সম্পূর্ণ মাল নিসাব পরিমাণ হতে হবে, পূর্ণ এক বছর হতে হবে। পাঁচ নম্বর হলো উৎপাদিত যে ফসল, আমাদের দেশে এটা সবচেয়ে গাবলা রয়েছে যে উৎপাদিত যে জমিন থেকে আমরা যে ধান চাষ করে থাকি, গম চাষ করে থাকি, এগুলার আমরা যাকাত দিচ্ছি না। এগুলাকে আরবিতে বলা হয় অসর বলা হয়। আল্লাহর সেচ দ্বারা পানি দিয়ে যদি আপনি সম্পদে যদি ধান পেয়ে থাকেন, দশ ভাগের এক ভাগ আপনাকে যাকাত দিতে হবে। আর নিজের সেচ দ্বারা পানি দিয়ে যদি আপনি সম্পদ ইয়ে, ইয়ে, ধান পেয়ে থাকেন, গম পেয়ে থাকেন, এটা বিশ ভাগের এক ভাগ কি করতে হবে, আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে। এজন্য আসুন, যাদের উপর যাকাত ফরজ হয়েছে আমরা হিসাব করে এখন আপডেট যে ইয়া সফটওয়্যার বের হয়েছে, সফটওয়্যার আপনি নিজেই হিসাব করতে পারবেন, ক্যালকুলেশন করতে পারবেন আপনার ঋণ কত, আপনার বকেয়া কত, আপনার বর্তমানে কি আছে, কোন কোন সোর্স থেকে দিতে পারেন, সেইগুলো আপনি ডাউনলোড দিয়ে হিসাব করে আপনি যাকাত পরিমাণ হলে আপনি সেই সম্পদগুলো যাকাত দেওয়ার মাধ্যমে আপনার সম্পদকে পুত পবিত্র করুন, আপনার সম্পদকে বৃদ্ধি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক।